নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টায় এক অভিযুক্তকে আটক করল কাকড়াবন থানার পুলিশ। উদয়পুর কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায় 10 বছরের এক নাবালিকা স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় সফিকুল ইসলাম নামে এক বয়স্ক ব্যক্তি তার পথ আগলে ধরে। পরবর্তীতে নাবালিকা স্কুল ছাত্রটি বাড়িতে গিয়ে তার মা বাবাকে বলে। সঙ্গে সঙ্গে নাবালিকা স্কুল ছাত্রীর মা বাবা কাকড়াবন থানায় ছুটে যায় এবং সফিকুল ইসলামের বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টা করার অভিযোগ এনে মামলা দায়ের করেন। মামলা হাতে নিয়ে কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিকের নেতৃত্বে পুলিশের সফিকুল ইসলামকে জালে তুলতে চেষ্টা চালিয়ে যায়। পরবর্তী সময় শনিবার পুলিশ অভিযুক্ত সফিকুল ইসলামকে জালে তুলতে সক্ষম হয়।
আজ প্রায় দুপুর 1:30 নাগাদ আমার থানাতে একটি অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স 10 বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক 12:30টার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওনার বাড়ির দিকে যাচ্ছিল তার, তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম শফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পার, কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মোলেস্টেড করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকড়াবন থানায়, যার মামলা নাম্বার হলো 20/2024 এবং সেকশন হলো 341, 354 IPC এবং 8 অফ পক্সো।
আগামীকাল কি কোর্টে তোলা হবে নাকি?
হ্যাঁ, আগামীকালকে আমরা আসামিকে কোর্টে সোপর্দ করব।